জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম নয় আসনের বিএনপির প্রার্থী আবু সুফিয়ানের সমর্থনে চট্টগ্রাম হকার্স ফেডারেশনের উদ্যোগে প্রচারণা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি নগরীর নিউ মার্কেট মোড় হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রো হকার্স ফেডারেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জসিম মিয়া, মেট্রোপলিটন হকার্স সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, চট্টগ্রাম ফুটপাত হকার্স সমিতির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, চট্টগ্রাম হকার্স সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিন সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও তাঁতি দলের নেতাকর্মীরা। নির্বাচন নিয়ে গণসংযোগ করেছেন চট্টগ্রাম ছয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচিত হলে রাউজানকে সন্ত্রাস এবং মাদকমুক্ত করাই হবে তার প্রথম কাজ। দশ নম্বর পূর্ব গুজরা ইউনিয়নের গণসংযোগকালে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, পরিকল্পিত উন্নয়নের মাধ্যমে রাউজানকে ঢেলে সাজানো হবে। এ সময় স্থানীয় বিএনপির নেতাকর্মী ছাড়াও বিশিষ্ট জনেরাও উপস্থিত ছিলেন। চট্টগ্রাম ফিরিঙ্গি বাজার মহল্লা কল্যাণ সমিতির উদ্যোগে অসহায় মানুষের মাঝে শিক্ষাবৃত্তি ও চিকিৎসা সহায়তা প্রদান করা হয়েছে। সংগঠনের সভাপতি মকসুদ আহমদ সর্দারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সভাপতি এম এ হালিম, আব্দুল হালিম দোভাষ, জাকির হোসেন সহ সভাপতি ইফতেখার আলী দোভাষ, সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন শরীফ মিজান সহ অন্যান্যরা। শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। একটি রাজনৈতিক দল দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরে বন্দী করে রাখতে